এই যে আপনার যে হাজবেন্ড কোথায়? এই আপনার কি হয়, ভাই হয়? এই যে ছেলে, এই আপা।
আপা, উনি ওই যে আপনি যে আপনার যে স্বামী দাবি করে, উনি কি আপনার স্বামী আছে এখনো না নাই?
না, উনি আমার স্বামী নাই।
ডিভোর্স দিয়েছেন?
উনি আমার স্বামী নাই, উনি আমার স্বামী পাঁচ বছর আগে শেষ। উনি আমার স্বামী নাই।
তাহলে সেইটার আপনার কাছে ডকুমেন্টস নাই?
উনি যথেষ্ট নোংরা একটা লোক, যথেষ্ট খারাপ একটা লোক, আমার হ্যারাসমেন্ট করার জন্য এখানে আসছে। উনি একটা ছেলে ভালো হয় তাহলে জীবনে এই এই পর্যায়ে আসে না।
তাহলে তাহলে সেইটা আপনি ডকুমেন্টস রাখবেন না আপনার সাথে সম্পর্ক না থাকলে?
যদি ভালো হয় তাহলে এই পর্যায়ে জীবন আসে না। চোর নামে একটা খারাপ একটা ছেলে, ও আমার জীবনটা শেষ করে ফেলে।
না না, তাহলে আপনার সম্পর্ক না থাকলে আপনি সেটা ডকুমেন্টস রাখবেন না?
কিসের সম্পর্ক? কোনো সম্পর্ক নেই। ও আমার জীবনটা শেষ করে ফেলে, আমার জীবনটা শেষ করে ফেলেছে।
তাহলে সেইটার ডকুমেন্টস তো রাখবেন আপনি। তাহলে সেইটা আপনি মানে আইন আইন আইনি প্রক্রিয়া করবেন না?
বন্ধ করেন বন্ধ করেন।
আপনি কোনো কিছু সিদ্ধান্ত নিলে সেটা আইনি প্রক্রিয়া করবেন না?
হয় তা বিবাহ হওয়ার পর ছেলেটা ওই যে ওর এক্স বয়ফ্রেন্ড যে, ও আমাকে ফোন দেয়। ফোন দেওয়ার বিয়ের আগেই ফোন দিয়েছে, যেদিন বিয়ে হবে তার একদিন আগে না জানো তার পরের দিনই, যে ওর সাথে আমার সম্পর্ক আছে, আপনি বিয়ে করেন না। তা আমি ভাবলাম যে এটা কি আমার ফ্রেন্ড সার্কেলটা ফান করতেছে আমার সাথে, তো আমি ব্যাপারটা মাথায় নিয়ে নিই। পরে আবারও ফোন দিয়েছি। ফোন দেওয়ার পরে আমি ওদেরকে জানালাম। জানানোর পরে ওর বাবা, মেয়ের বাবা বললে যে ওরা কিছু না, ওরা কিছু না। পরে ওই ছেলের কনভিন্স করার পরে ওই ছেলে আমাকে বলতেছে ভাই কিছুই না, আপনি বিয়ে শাদী করেন। এই কথা বলার পরে ঠিক আমরা সম্পর্ক করতেছি, আমাদের সংসার চলছে। কিন্তু কয়েক দিন পরেই আবার ও ফোন দেয়। ফোন দিয়ে বলে যে ওরে আমি নিবই নিবো, আর দশ বছর পর হলেও আমি নিয়ে একদিন রাখলেও রাখবো, হ্যাঁ এই কথাবার্তা আমাকে বলতেছে। বলার পরে তারপরে আমি অতটা আমলে নেই, ওর সাথে আমার সাথে আমি ঢাকা শহরে থাকি, ওরেও নিয়ে থাকছিলাম। তাই দেড় বছর আগে ও চলে আসে। চলে আসার পরে ঝগড়া করে চলে আসে, না সরি ঝগড়া না, জাস্ট ও বলছে আমি বেড়াতে যাচ্ছি, তা যাও ঠিক আছে থাকো। থাকার পরে আইসা এখন আর বাড়ি থেকে আসে না। না আসার কারণে আমি বললাম যে কী ব্যাপার এইটা সেটা, তো পারিবারিকভাবে সবার সাথে বললাম। এখন হ্যাঁ বলতে চাকরি করবে। আমি বলছি না, ও যদি ইসে একটা এনজিওতে চাকরির কথা বলছে, বলছে যে এনজিও তুমি যদি চাকরি করো আমাকে তালাক দিয়ে তারপর তুমি চাকরি করো, কারণ আমি কোনো চাকরি মেয়েদের আমি চাকরি পছন্দ করি না, মেয়েরা থাকবে স্বামীর ঘরে। আমি বলছি আমার স্বল্প আয়ে তুমি সন্তুষ্ট থাকবা, ইনশাল্লাহ আরও ভবিষ্যতে আরও ভালোভাবে উপার্জন করবো, তুমি বা এখানেই থাকো। কিন্তু তার সে এতটা স্যাটিসফাইড ছিল না। না থাকার কারণে এখন আমি তো পুরো বিপদগ্রস্ত। আমি বারবার আমি আসার জন্য বারবার রিকোয়েস্ট করি, কিন্তু কোনো কোনো তার সাথে কোনো কাজ হচ্ছে না। তারপর ইদানিং এই গত মাসের পনেরো তারিখে আমাকে বললো কি যে ঠিক আছে তাহলে বাসা নাও, আমি আসতেছি। তা আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। আমি এবার উত্তরা চাকরি করি একটা বাইং হাউসের কমার্শিয়ালে। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে তাহলে কিন্তু আমি বাসা নিচ্ছি এক তারিখে। হ্যাঁ ওদের ফ্যামিলিরও জানালাম, ও জানালাম। তারপর বললো কি যে আচ্ছা ঠিক আছে। তো আমাদের ভিতরে মোটামুটি কথাবার্তা চলছে, কিন্তু ও আমার সাথে কথা বলে তেমন একটা ভাবে ই বলে না, আন্তরিকতার সহিত কথা বলে না। না বলার কারণে আমি আবার বলছি যে তুমি যতই আমাকে ভালোবাসো না, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে মন জয় করবোই, বাট আমি সেরকম রেজাল্ট পাচ্ছি না। না পাওয়ার কারণে তারপরে পনেরো তারিখে আমাকে বললো কি যে আমার একটা পিস পছন্দ হয়েছে, তো কিছু টাকা পাঠা। আমি বললাম কত? কয় পনেরোশো। আচ্ছা ঠিক আছে পাঁচ হাজার টাকা পাঠাইছি, তোমার যা ইচ্ছে তুমি সেটাই কেনো। কিন্তু হ্যাঁ এর ভিতরে আবার একটু গ্যাপ ছিল, সেটা হলো যে কন্টিনিউ যে আমি ওকে টাকা পাঠাইতাম পর্যাপ্ত পরিমাণে তেমন টাকা কিন্তু না।
কেন পাঠাইতাম না? ও যেহেতু একটা চাকরি করে, তাহলে আমি কেন ওকে বেশি করে টাকা পাঠাবো? যে সে যদি ওখানে কিছু একটা করে, মানে আমার ভিতরে এইরকম টেন্ডেন্সি কাজ করতো। আর মেয়েটা থাকে আবার ওর বাড়িতে।
আচ্ছা, এত এত বছর
ওটা হলে এইরকমের যে ও আসে, মাঝে মাঝে আসে, কথা বলে, আবার আসবো। আমার ফ্যামিলিগতভাবে আমাকে বিয়ে করার জন্য বলছে, যেহেতু এই মেয়ে তো আসবে না, তুই বিয়ে কর। আমি বলছি যে না, পরে করি, এটা সেটা। তো আমি এরকম তারা বলছে যে আচ্ছা ঠিক আছে, তো তুই বস। অনেকবার এরকম বলা হয়েছে, ওদের বাড়িতে জানানো হয়েছে আসে না কেন, আসে না, এটা সেটা। ও বাবা বলছে চাকরি করুক, তুমি ওখানে টাকা বাড়াবো। আমি বলছি, আমি ওর ও চাকরি করবে, আমি ওখানে টাকা বাড়াবো, আর মেয়ে থাকবে আবার আপনাদের বাড়িতে, আমার মেয়েটা।
এখন আপনি কি মেয়ের সাথে কথা বলছেন?
এখানে আসছি, আসার পর জাস্ট মিনিট প্লিজ, আমি আমি একটা ইনফর্ম পাইছিলাম।
একটু দাঁড়ান। হ্যাঁ বলেন,
ইনফর্ম পাওয়ার পরে আমি এখানে আসি যে ও তো একটা বাসা আছে এরকম, ওর এক্স বয়ফ্রেন্ডের সাথে না কার সাথে ও ওইরকম। তারপর আমি আমার এক ভাতিজার মাধ্যমে জানতে পারলাম যে ওর আমার ওর এক্স বয়ফ্রেন্ডের বোনের বাসাটা কোথায়, ইলিয়াস, ইলিয়াস গাজী।
নাম কি? বয়ফ্রেন্ডের নাম কি?
তা ওই ইলিয়াস গাজী ওর বোনের বাসা আছে। তা ওর বোনের বাসাটা কোথায়? বলে যে পলাশপুর নাকি, পলাশপুরে নাকি এই। তা আর একজনের যে তথ্য সে বলছে পলাশপুরে ঢুকছে। তো মোটামুটি মিলে গেছে। তারপরে আমি সকালবেলা আমি চলে আসি। চলে আসার পরে আমি ওই যে কোনায় দাঁড়াইছিলাম গোরস্থানের ওখানে, দাঁড়ানোর পরে আধা ঘন্টা এক ঘন্টার মতো ছিলাম, বের হয় না বের হয় না।
হুম, সত্যি
পরে যে এখান থেকে আসতেছে, তা আমি তো দেখে চিনে ফেলেছি, সামনে গেছে আর ধরছি, মানে আমার দেখে না দেখা ভান করে চলে যাচ্ছে। তারপর আমি হাতটা ধরলাম, কি ব্যাপার তুমি এখানে কি? বলছে এখানে কি মানে, এ তুমি এসছো কেন, এখানে কি মানে, এই মানে এরকম সিমটম আসে এরকম করতেছে। তা বলার পরে আমার সাথে ও একা যাচ্ছে, একা যাওয়ার পরে তারপরে আমি বললাম কি তুমি কোথায় যাচ্ছ?
একলাই পাইছেন না আর কেউ আছে লগে? না ওই যে মেয়ে- মেয়েটা
আসলে দিকে ওর মোবাইলটা আমি নিয়ে নিয়েছি। মোবাইলটা নেওয়ার পরে ওখানে বলছে যে মোবাইল দাও, মোবাইল দাও, মোবাইল দাও, তুই তো করি বলছে, কম বলছে। তারপরে যে এখানে আসবি না, বলছে না, তুমি কার বাসায় গেছো আমাকে নিয়ে যেতে হবে। বলে যে আমার এক বোনের বাসায়। তো তোমার বোনের বাসায় চলো যাই। মানে সে কোনোভাবেই রাজি না, রাজি না। তারপরে যে আসতেই চাচ্ছে না। তো ওখানের কিছু স্থানীয় লোকজনের বলিনি তখন লজ্জা, আমি বলছি যেটা গোপনে যদি আমি ওর সাথে ডিসকাস করে, ওর আত্মীয় স্বজনের সাথে ডিসকাস করার পরে যদি আমি একটা ফয়সালা পাই, এই কারণে একটু বিলম্ব করছিলাম আমি। তারপরে ও মেয়েটা ওখান থেকে মানে অনেক রকমেরই করতেছে, লোকজন দেখতেছে, দেখার পরে পরে বলে না চলো, তার ওরে হাত ধরে এদিকে নিয়ে আসতেছি যে যেতেই হবে এখানে। যেতে যেতে দেখে যে ওই যে ওর এক্স বয়ফ্রেন্ড, ওই যে নাম হলো ইলিয়াস, ও ওই যে বের হয়েছে, বের হয়ে সামনে গেল। তারপরে কী ব্যাপার তোমরা এখানে? তারপরে ওদেরকে নিয়ে আসলো, নিয়ে আসার পর রুমে আসলাম। তারপর জিজ্ঞেস করলাম কী ব্যাপার তোমরা কি বিয়ে করছো? তা বিয়ে না করলে আমরা থাকি কীভাবে? তাহলে আমাকে ডিভোর্স করে নাই তো বিয়ে করলা কেমনে? তা আপনাকে ডিভোর্স করেছে। আমাকে ডিভোর্স করেছে কি ও ডিভোর্স করেছে? তো হ্যাঁ ডিভোর্স করেছে তো দুই বছর আগে। তার মানে দুই বছর আগে তুমি ডিভোর্স করলে আমাকে, আমার কাছ থেকে টাকা পয়সা নিচ্ছ, আবার এর ভিতরে মাঝে মাঝে ছয় মাস এক বছর বা এক দুই তিন মাস পরে একটু দেখা হয়, তাও শারীরিক সম্পর্ক যেটা আসলে আমি সাইলেন্ট রাখি। তো তাহলে আমি কেমনে কি এরকমের আবার টাকা পয়সাও নিচ্ছে আমার কাছ থেকে, তুমি তো পথ ক্লিয়ার করো নাই। হ্যাঁ দিছি ডিভোর্স, ডিভোর্স তো দিয়েই দিছি ডিভোর্স। তারপর ওই ছেলে হাত ধরে যখন হাঁটতেছিল তখন আমার আর শরীরে তেমন একটা ই করতেছে না, কাজ করতেছে।
কাগজ কই?
তখন লোকজনের স্থানে লোকজনের বললাম, তারা বলে যে কোথায় যাচ্ছে, হেরা রিক্সা নিয়ে আমাকে সহ কোর্টে যাবে। কোর্টে যাই মনে হচ্ছে পুনরায় বিয়ে করবে না কিনা। আমি বলছি তোমরা যে বিয়ে করছো তো সেই নথি কই, কাগজপত্র কোথায় আছে? বলে যে সেটাকে আপনার কাছে বলবো? হ্যাঁ আমার কাছে বলবে না। তা আমাকে ডিভোর্স করছে সেটার নথি কই, সেটা দিয়ে দিছি তিন মাস আগে ছয় মাস আগে, এরকম কথা বলতেছে। আমার না এরকম কথা বললে হবে না, স্থানীয় লোকজন ডাকছি, তারা সবাই আসছে।
আইনের আশ্রয় নিয়েছেন কিনা?
না আমি কোনো আইনের আশ্রয় এখন পর্যন্ত নেই নেই। আমাকে বলা হয়েছিল, আমি বললাম যে না স্থানীয় লোকজন যেহেতু এখানে আছে আর ওদের ওদের বাবা মা আত্মীয় স্বজন ওদের সাথে আমি কথা বলছি, হুম, তা তারা বলছে আচ্ছা ঠিক আছে, তারা কেউ কেউ বলতেছে বাড়িতে নিয়ে আসো, আবার বলতেছে ও যা করে করুক তুমি ই করিও না। আমি বললাম যে কে মানে ওর বাবা বলতেছে ও যা করে করুক।
এখন আপনার কি পদক্ষেপ নিতেছেন আপনি?
এখন আমার পদক্ষেপ, ও যেহেতু আমার সাথে যেতেই চায় না, ও যেহেতু অন্য একটা ছেলের ঘর সংসার করতেছে আর বলতেছে যে ডিভোর্স করছি, তাহলে ও আমাকে ডিভোর্স করছে কিনা কাছে আমি তো জানি না, এটা তো ফেকও হতেই পারে। তাহলে ও আমাকে ডিভোর্স করবে, হয় ডিভোর্স করবে নয়তো আমার সাথে এখন যাবে, দুইটার একটা করবে।
সাথে যাবে এখন এই অবস্থা আপনি।